আপনারা জানেন যে যে কোনো আপনার ব্যাংক থেকে bkash-এর মধ্যে আপনার টাকা আনা যায়, কিন্তু আপনার bkash থেকে আপনার ব্যাংকে টাকা আনা যায় এই অপশনটা আগে ছিল না। bkash-এর নতুন একটি আপডেটে বা নতুন করে bkash যে ফিচারটা এনেছে, এখন থেকে আপনি চাইলে আপনার যে bkash account আছে সেটা থেকে আপনি আপনার ব্যাংকের যে কোনো অ্যাকাউন্ট আপনি টাকা পাঠাতে পারবেন। সেই জন্য আপনি ব্যাংক কি অ্যাকাউন্ট কিভাবে bkash-এর মধ্যে আপনি সেট করবেন, কিভাবে টাকা পাঠাবেন, আপনি আপনি চাচ্ছেন না আপনার bank account আপনি যোগ করতে, তাহলে সেটা কিভাবে ডিলিট করবেন, ইন প্রসেস বা টোটাল বিষয়টা আজকের এই ভিডিও আপনারা জানতে পারবেন। চলুন আমরা এই বিষয়টা শিখে আসি, যা কি দেখে আসি কিভাবে আপনি bkash থেকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। আপনার bkash অ্যাপসে চলে যাবে, যাওয়ার পর আপনার bkash অ্যাপসটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর এখানে আপনার কিছু সার্ভিস দেখতে পারবেন। এখানে নিচে লেখা আছে যে আরো, এখানের মধ্যে আরো দেখতে গেলে এখানে দেখুন bkash টু ব্যাংক, তার মানে আপনি bkash থেকে আপনি ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। সেই জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে যোগ করতে হবে। যে আপনি যদি bank account ট্যাপ করেন, ট্যাপ করলে এখানে আপনার বিভিন্ন ব্যাংক দেখতে পাবেন। আপনার যে ব্যাংক আছে আপনি সেটা ট্রাই করবেন। আমি আমার একটা ব্যাংক দেখতে সেটা আছে কিনা, যদি না থাকে আমি আরেকটাতে সেটা অ্যাড করব। এরপর আমি ধরুন আমি চাচ্ছি যে এক্সিম ব্যাংক অ্যাড করব, কিন্তু সেটা এখানে নাই। আমি এখন আমার এবি ব্যাংকের যে একটা অ্যাকাউন্ট আছে সেটা এবি ব্যাংকটা এখানে অ্যাড করব। সেই জন্য আমি যখন এই যে এবি ব্যাংকে ক্লিক করব, এবি ব্যাংকে ক্লিক করলে আমাকে নিচে বলবে যে আপনি একটাতে এগিয়ে যান। সেই জন্য আমি যদি এগিয়ে যেতে ট্যাপ করি, আপনাকে আমাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাকে bank account দিতে হবে। আমি আমার bank account দিলাম। আমি নিরাপত্তার স্বার্থে এই অপশনটা আমি মিউট করে গেলাম। bank account দেওয়া হয়ে গেলে আপনি এরপরে এগিয়ে যান, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করতে হলে দেখুন যে bank account হোল্ডারের নাম, মানে আপনার অ্যাকাউন্টের মধ্যে যে নামটা আছে এটা আপনাকে এখানে দিতে হবে। আমি আমার নামটা দিলাম, দেওয়ার পর আমি এখানে এগিয়ে যান, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করলে এখানে দেখুন আমাকে একটা পেজ দেখাচ্ছে যে এবি ব্যাংক ফার্স্ট হচ্ছে আপনার bkash, আমার যে নাম, আমার bank account. এখানে আপনার কথা হচ্ছে আপনাকে ওয়ান টাইমের একটা পাসওয়ার্ড দিবে বা ওটিপি নাম্বার দিবে, যেটা আপনি এখানে সাবমিট করবেন বা এখানে দিয়ে আপনি সাবমিট করতে হবে। তাহলে এখানে আপনার যে bank account আছে সেটা আপনার bkash-এর মধ্যে অ্যাড হয়ে যাবে বা যোগ হয়ে যাবে। আমি এই যে ওটিপি নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নিচে অপশন দেখতে পারবেন যে সাবমিট, এই সাবমিট আপনি ট্যাপ করবেন। আমি সাবমিট অপশনে এর সাবমিটে দেওয়ার আগে আপনার ডিটেলস সব ঠিক আছে এখানে সবগুলো চেক করে নেবেন একবার। আমি এই যে এখানে দেখুন সাবমিট অপশন আছে, এখানে আমি এখন ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমাকে bkash-এর আপনার পরবর্তী অপশনে নিয়ে যাবে, যেখানে দেখাচ্ছে যে দেখুন আমি যদি সাবমিটে ট্যাপ করার পরে যে আমার এই যে ব্যাংক অ্যাকাউন্টটা bkash-এর মধ্যে যোগ হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এই যোগ হওয়া অ্যাকাউন্টে আপনি bkash থেকে টাকা পাঠাবেন। সেই জন্য আমি যদি হোমে ফিরে যাই, যাওয়ার পর আমি যখন এই যে এবি ব্যাংক অপশন আছে, দেখুন এখানে উপরে সেভ করে রাখা আছে, এই অপশনটাতে আমি যখন ট্যাপ করব ট্যাপ করলে দেখুন আমাকে আমার এই ভিতরে নিয়ে যাবে। যাওয়ার পর আপনি চাইলে এখানে যোগ করতে পারবেন, বাদ দিতে পারবেন। আপনি যদি অ্যাকাউন্টের উপর ট্যাপ করেন তাহলে এখানে অ্যামাউন্টের অপশন আসবে, আপনি কত টাকা এখানে পাঠাবেন, কত টাকা দিবেন। ধরুন আমি দুই হাজার টাকা পাঠাবো, দেওয়ার পরে এখানে আপনার এগিয়ে যান, এখানে ট্যাপ করব বা এরো চিহ্নতে ট্যাপ করলে আমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তীতে পেজে এখানে দেখুন চলে আসছে, আমার দুই হাজার পাঠাতে গেলে আমাকে bkash চার্জ দিতে হবে পঁচিশ টাকা। আর এখানে আমার ফিন নাম্বার দিতে বলতেছে, আমি ফিন নাম্বার দেওয়ার পরে আপনার ফিন কনফার্ম করে এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে দেখুন আমার এই যে bank account আছে বা bkash থেকে ব্যাংকে আমার এবি ব্যাংকে টাকা চলে গেছে। দেখুন আমি আপনাদের মেসেজ দেখাচ্ছি, আমি যদি স্ক্রল করে আপনার দেখে তখন আমার এবি ব্যাংকে টাকা যোগ হয়ে গেছে। এখন আপনারা চাচ্ছেন যে আপনি এই bank account আপনি ডিলিট করে দিবেন, তখন আপনি যদি এবি ব্যাংকে ট্যাপ করেন, ট্যাপ করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে যে ডান পাশে দেখেন বাদ দিন, এই অপশন ট্যাপ করবেন। তখন আপনি যে নিশ্চিত করুন এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনার যে যোগ করা ব্যাংক অ্যাকাউন্টটি bkash থেকে আপনার বাদ হয়ে যাবে। তবে আপনি bkash থেকে আপনার যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনি টাকা পাঠাতে পারেন। bkash এর এই নতুন ফিচারটি আপডেটটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই বলবো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, সাথে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।